চাঁদপুরের হরিণা ফেরিঘাট ও চান্দ্রা চৌরাস্তা রোডের চান্দ্রা চৌরাস্তা সংলগ্ন স্থানে পিকআপ ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষেই ঘটনাস্থলেই বন্ধুর সাথে ঘুরতে বেড়ানো মোটরসাইকেলের আরোহী দুই বন্ধু নিহত হয়েছেন। 7ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনায় নিহতরা হলেন চাঁদপুর সদরের বালিয়া ইউনিয়নের 3 নং ওয়ার্ডের বাসিন্দা নজরুল ইসলাম ঢালির ছেলে মোহাম্মদ অমি ঢালি ও একই ওয়ার্ডের বাসিন্দা কার্তিক চন্দ্র দাসের ছেলে কিশোর চন্দ্র দাস। তারা দুজনেই বন্ধু। দুর্ঘটনায় নিহত অমি পুরানবাজার ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং কিশোর চন্দ্র দাস 2025 সালে বালিয়া উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে। পিকআপ ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আহত দুই বন্ধুকে স্থানীয়রা তাৎক্ষণিকভাবে উদ্ধার করে চাঁদপুর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, এই জায়গায় প্রায় এই ধরনের মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। এই পথ ধরে বিভিন্ন স্থানে কয়েকটি গর্ত হয়ে যাওয়ায় মুখোমুখি এই সংঘর্ষ সৃষ্টি হয়েছে।
দুইটা ড্রাইভার ওই ঠালা দিকে কাটতে গিয়ে একজনের গিয়ে আরেকজনে মনে করেন মাইরা দিচ্ছে ভাই।
মুখোমুখি সংঘর্ষ?
হ্যাঁ, হ্যাঁ?
মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ, ওনাকে সাইড দিতে গিয়ে মানে কন্ট্রোল করতে পারেনি।
হুন্ডাওয়ালা যাওয়া ধরছে, ওই জায়গাটা হঠাৎ করে ইয়া করছে, ব্রেক করার কারণে ওই দুজন গাড়ি পিছলিয়ে যায়, স্লিপ খেয়ে যায়, দুজনই মনে করেন উল্টিয়ে পড়ে দুজনই জায়গা ডেড হয়ে গেছে। চাঁদপুর সদর হাসপাতাল নিচে, জায়গা হইলো 12 নং চান্দ্রা ইউনিয়ন, চান্দ্রা চৌরাস্তার উত্তর পাশে, চান্দ্রা চৌরাস্তার উত্তর পাশে, ওই দেওয়ানবাড়ির পাশে আর কি, এখানেই অ্যাক্সিডেন্টটা হয়। তো আমরা খবর শুনে আমরা আসলাম, আয়া শুনি যে এখানে হুন্ডায় আর পিকআপে অ্যাক্সিডেন্ট হয়েছে। ঘটনাস্থলে দুজন মারা গেছে। চাঁদপুর নেওয়ার পর ডাক্তাররা বলছে যে দুজনই মৃত, ডেড।
ঘটনাস্থলে যে দুজন ছিল মোটরসাইকেলে, তারা সাথে সাথে এখানে ডেড বডি হয়ে যায়। পরে তাদেরকে চাঁদপুর সদর হসপিটালে নেওয়ার পরে ওখানে কর্মরত ডাক্তাররা মৃত ঘোষণা দেয় এবং দুজনই ছিল মোটরসাইকেল, আর ওই দুজনেই গাড়িতেই ছিল, ওই দুজনেই ঘটনাস্থলে মারা যায়। এতটুকু আমরা এসে জানতে পারি।
এ বিষয়ে খবর পেয়ে তাৎক্ষণিক ছুটে যান পুলিশ সদস্যরা, উদ্ধার করেন পিকআপ।
আমার ত্রিপুরানি সংবাদে আমি এখানে আসছি। ত্রিপুরানি সংবাদ আসার পরে আমরা জানতে পারলাম যে এখানে একটা পিক আপ আর একটা হলো আপনার মোটরসাইকেল, দুজন আরোহী, বালিয়া বাড়ি সম্ভবত। আমি এসে দেখলাম ওইখানে রক্তাক্ত অবস্থায় মানুষ, কোনো যাত্রী পাই নাই, রুগী পাই নাই, রুগী আগে মেডিকেলে নিয়ে গেছে। আর আমি এখানে গাড়ি দুইটা পড়া অবস্থায় পাইলাম। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইয়া আমি রেকর্ড নিয়ে এসে এখন বর্তমানে আমি থানা নিয়ে যাচ্ছি। এটা তো কর্তৃপক্ষ যতটুকু করা যায় আর কি, আমরা যতটুকু করা যায় আমরা করি, কিন্তু রাস্তা এখানে সরু পথ, এখানে যারা মোটরসাইকেল ছিল তারা কোনো হেলমেট ছিল না তাদের কাছে, এই জন্য হয়তো তারা জায়গাতেই হয়তো বা মারা গেছে আর কি। আমি মেডিকেলে খবর নিয়েছিলাম, হয়তো বা সম্ভবত দুজনে মারা গেছে। এটা আমরা উদ্যোগ কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা ব্যবস্থা নেব।